জামাত ইসলাম আসলে দেশটা ভালোভাবে চলবে।
জামাত ইসলাম।
জামাত আসলে আমলিগি আমার কাছে ভালো লাগে ভাই।
আওয়ামী লীগ ভালো লাগে।
আমলিগি পছন্দ।
ধন্যবাদ।
বিএনপি।
বিএনপি।
আর খালেদা।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচালে জনমত জরিপ, সঙ্গে আছে আমি আব্দুর রউফ। কুমারখালী ও খুকশা উপজেলা নিয়ে গঠিত কুষ্টিয়া-৪ আসনে একটি জনমত জরিপ করা হয়। এই আসনে মোট ভোটার 3,96,597 জন। এই আসনে জামাতের একক প্রার্থী থাকলেও বিএনপির অর্ধ ডজন প্রার্থী নমিনেশনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনে 300 আসনের মধ্যে যে কয়টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে তার মধ্যে অন্যতম কুষ্টিয়া-৪ আসন। চলুন জনমত জরিপটি দেখে আসি। তার আগে বলে রাখি, কুষ্টিয়া-১, কুষ্টিয়া-২, কুষ্টিয়া-৩ আসনে জনমত জরিপের ফলাফল দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলেই ভিডিওটি দেখে আসতে পারেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে পরবর্তী জনমত জরিপের ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী সংসদ নির্বাচন বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি মনে করি বাংলাদেশ খুব ভালোভাবে চলা হবে।
আপনাদের জামাতের প্রার্থীকে কুষ্টিয়া-৪ আসনে?
কুষ্টিয়া-৪ আসনে আফজাল হোসেন।
আফজাল হোসেন, কুমারখালী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী দিনে বাংলাদেশ বিএনপি গভর্নমেন্ট আসলে অবশ্যই দেশটা ভালো চলবে। দেশনেত্রী তারেক রহমান, সে একটা আসলে দেশের একটা অন্যতম নেতা। আমরা চাই বাংলাদেশে বিএনপি গভর্নমেন্ট।
আচ্ছা, কুষ্টিয়া-৪ আসনে আপনাদের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কারা?
বিএনপি 4 আসনে আসলে চারজন ব্যক্তি আছে। কুমারখালীতে আছে মেহেদী সাহেব আছে, শেখ সাদি আছে, আনসার পরামানিক আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আলে দেশ অনেক সুন্দর ও সুস্থভাবে চলবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মতে আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমাদের সাধারণ জনসাধারণের জন্য ভালো হবে।
ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আমি যেটা মনে করি সেটা হলে এই যে আমরা তিনটি দলই দেখেছি, দেখতে বাকি নাই।
জি।
এখন জামাত ইসলাম এখন সম্ভাবনাময় দল একটা দেখা যাচ্ছে, যদি সে আসে, যেহেতু সে ইসলামী দল, আমার মনে হয় এটা বেশ ভালো চলবে।
জি, জি। জি। ভালো হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
তিনটি দলকে দেখেছে, এখন জামাতকে দেখতে চাই।
জামাতকে দেখতে চান?
জি।
ধন্যবাদ।
জামাত আসলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসুক আপনি চাচ্ছেন?
জনগণ হিসাবে আওয়ামী লীগ আসে।
আওয়ামী লীগ। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আসলে আমরা তো চাচ্ছি যে বিএনপি আসুক, তারেক রহমান দেশটাকে আরো সুন্দর তার বাপের মতন করে চালাক, আমরা এই আশায় প্রত্যাশা করি।
বিএনপি আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত আসলে সবচাইতে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বাবারে, বিএনপি ছাড়া আবার আসবেন কিটা?
বিএনপি চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুন্দরভাবে চলবে বলে মনে করেন?
জামাত আসলে ভালো চলবে।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
জামাত আসলে ভালো চলবে আমি মনে করি।
জামাত আসলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
ধরো বিএনপি।
জি, বিএনপি।
বিএনপি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আপনি আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আমি দল এখন আপনার আমলিগ ছিল, আমলিগ ছেড়ে গিয়েছে, এখন যদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো হবে চলবে মনে করেন?
আমার ভাই ক্ষমতা আসলে আমলিগই আমার কাছে ভালো লাগে ভাই।
আওয়ামী লীগ ভালো লাগে।
আমলিগ পছন্দ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি।
আর খালেদা।
খালেদা জিয়া।
খালেদা জিয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম হলে আমাদের সবাই সুবিধা হবে।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম আসলে দেশটা ভালোভাবে চলবে।
জামাত ইসলাম। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম আসলে ক্ষমতা আছে, ভালো চলবে, দেশটা ভালো চলবে।
ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
জামাত।
জামাত ইসলামী। ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামীকাল জামাত আসলে পারে আমার সম্ভবত ভালো চলবে,
ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশ?
ভাই, জামাত আসলে দেশটা বোধহয় ভালোই চলবে।
জামাত আসলে দেশ ভালো চলবে।
ভালো চলবে।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে জি জি।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত শিবির।
জামাত। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো চাই শান্তি মুসলিম রাষ্ট্র, যেহেতু এটা মুসলমান কান্ট্রি, আমরা চাই যে জামাতি ক্ষমতায় আসুক।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী তো জামাত আসলে ক্ষমতা ভালো চলবে মনে হয়।
জামাত আসলে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুষ্ঠু শান্তিতে থাকবে বলে মনে করেন?
বর্তমান তো এখন যেরকম বোঝা আছে, দেশে তো অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
আচ্ছা।
এখন দেশে তো শান্তি নাই।
আচ্ছা।
লাহাজারের চিন্তা এমনি তো অনেকে হচ্ছে। তো মনে হয় বিএনপি সরকার আলে মনে হয় বর্তমানে একটু নিরাপদ মানুষের অনুভব।
নিরাপদ ধন্যবাদ।
ভালো হতে পারে।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুষ্ঠুভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ।
জামাত আসলে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
দেশ বাবু, জামাতও ভালো, বিএনপি ভালো, সবই ভালো। এখন কোন দল আমারে ভালো মন্দ আমরা বুঝিনি, আমারে সুস্থভাবে আমরা চলতে পারলে ভালো বাবা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে যে দেশ দল দুর্নীতি মুক্ত দেশ গড়বে তাদেরই চাই, তবে আমাদের পক্ষে মনে হয় জামাত আসলে সবচেয়ে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আমি তা জানিনি, বিএনপি সমর্থন বেশি তাই জানি। কোন দল হ্যাঁ, আমি বিএনপি সমর্থন করতেছি।
আপনিও বিএনপি সমর্থন করতেছেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
দেশটা ধরেন এখন আমি তো মনে করি বিএনপি আসুক।
বিএনপি আসুক।
বিএনপি আসুক।
ধন্যবাদ ভাইজান।
আগাগোড়াই বিএনপি সমর্থন করি।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় জামাত ইসলাম আসলে ভালো হয়।
জামাত ইসলাম আসলে ভালো হয়। ধন্যবাদ ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার সব দলই ভালো, ঠিকই আছেন, জামাত হলেও ভালো, বিএনপি হলেও ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা মনে বিএনপি।
বিএনপি।
বিএনপি, হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি ধানের শীষে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা নৌকার লোক, আমরা নৌকার, আমাদের সরকার নাই, এখন পালিয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা বিএনপি কে সমর্থন করি এবং বিএনপি তে ভোট দিই।
আগামী সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে বাংলাদেশে কোন সরকার আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
হ্যাঁ, আমরা তো সাধারণ মানুষ, ভালো লোক ক্ষমতা আসুক এটি আমরা চাই। দেশে মুসলমানের জন্য কোনো সমস্যা না হয়, নামাজ কালাম পড়া, ইসলামের পক্ষে থাকা, এটি হচ্ছে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা। সেটা আমার মনে হয় সেটা জামাত ইসলাম, এই দল আসলে দেশে ভালো হবে।
ধন্যবাদ।
কুষ্টিয়া-৪ আসন কুমারখালী ও খোকসা উপজেলায় মোট ৪৪ জন ভোটারের ভোট গ্রহণ করা হয়। এই ভোটারগুলোর মধ্যে রয়েছে নতুন ভোটার, মধ্যবয়সী এবং বয়স্ক ভোটার। এর মধ্যে বিএনপি ১৮টি ভোট পায়, যা শতকরা ৪০.৯%। জামাত পায় ২০টি ভোট, যা শতকরা ৪৫.৪৫%। আওয়ামী লীগ পায় ৪টি ভোট, যা শতকরা ৯.০৯% এবং সিদ্ধান্ত নেননি ২ জন ভোটার, যা শতকরা ৪.৫৫%।